নতুন করে টানাপোড়েনে পড়তে চলেছে ট্রাম্প সরকার। সিরিয়া থেকে যুক্তরাষ্ট্র তাদের সেনাদের সরিয়ে নিচ্ছে নিজ দেশে। সিরিয়ায় দীর্ঘদিন ধরে মার্কিন সেনা সদস্য রয়েছিল বীরত্বের সাথে, কিন্তু সেটা আর থাকল না। সিরিয়ায় আসাদ সরকারের পতনের পর থেকে সেনা সরিয়ে নিতে বাধ্য হলো মার্কিন যুক্তরাষ্ট্র। সিরিয়া থেকে সেনা সরিয়ে নিলে বিপদে পড়বে ইসরায়েল। সিরিয়ায় মার্কিন সেনা তুলনামূলকভাবে কম থাকলেও ইসরায়েলের জন্য কৌশলগত দিক থেকে ছিল খুবই গুরুত্বপূর্ণ, যার কারণে ইসরায়েল মধ্যপ্রাচ্যের যে কোনো রাষ্ট্রের সাথে চোখ রাঙিয়ে কথা বলত। সিরিয়া থেকে সেনা প্রত্যাহারের কারণে ইসরায়েলের কৌশলগত দিক দুর্বল হয়ে পড়বে। মার্কিন সেনা চলে যাওয়ার সাথে সাথে মধ্যপ্রাচ্যে ইরানের প্রভাব আরও বাড়বে।